জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে। তো আবারও একটা প্রশ্ন নিয়ে এলাম যে নাম অপরাধ কয় প্রকার ও কী কী। তো এগুলো কিন্তু আমাদের ভক্তি জীবনের প্রথমেই এই কোশ্চেনগুলো থাকে, নাম অপরাধ, ধাম অপরাধ, বৈষ্ণব অপরাধ। তো আজকে আমরা জেনে নেব যে নাম অপরাধ কয় প্রকার ও কী কী। তো নাম অপরাধ হচ্ছে দশ প্রকার। তো কি কি? প্রথমেই বলছে যে সাধু নিন্দা। তো প্রকৃত সাধুকে অসাধু জ্ঞান ও প্রকৃত অসাধুকে সাধু জ্ঞান। তো এগুলো থেকে সবাই কিন্তু সাবধান থাকবে। তো দেবতাদেরও কিন্তু কলিযুগে সাধ্য নাই যে বৈষ্ণব চিনতে পারে। তো আমরা সামান্য কিন্তু মানুষ মাত্র। তো কাউকে অশ্রদ্ধা অব অবজ্ঞা করার দরকার নেই, কারণ যে অসাধু তার মনে ভীষণ বাহ্যিকভাবে ভীষণ সে ভক্তি প্রকাশ করতে পারে হয়তো, আর যে হয়তো সাধু, প্রকৃত সাধু, সে কিন্তু হয়তো ভক্তি দেখাতে পারে না। তো কাউকেই কিন্তু অশ্রদ্ধা করার দরকার নেই, কারণ কখন অপরাধ হয়ে যায় তো বলা যায় না। তো এগুলো থেকে সাবধান থাকবেন। দ্বিতীয় কি বলছে যে গুরু অবজ্ঞা। তো মন্ত্রদাতা তত্ত্ববিদ গুরুদেবের প্রতি অনাদর, অশ্রদ্ধা ও কৌটিল্য ভাব। যে আমাদের দীক্ষা দীক্ষা প্রদাতা যে গুরুদেব, তার প্রতি যদি আমরা অনাদর, অশ্রদ্ধা এবং কৌটিল্য অর্থাৎ হচ্ছে কপটতা ভাব আমরা রাখি, তো কিন্তু আমাদের নাম অপরাধ হবে। আর কি বলছে, সর্বেশ্বর ভগবান কৃষ্ণের সঙ্গে অন্য দেবতাদের সমান জ্ঞান করা। ভগবান কিন্তু ভগবানই, তার সাথে কিন্তু কারোর কোনো দেবতাদের তুলনা হয় না। কারণ ভগবান হচ্ছে সবাইকে নিয়োজিত করেছে সব দেবতাদের যে তোমরা এই কর্মগুলো করো, কিন্তু ভগবান হচ্ছে সর্বেশ্বর ভগবান। তো ভগবানের সাথে কিন্তু কোনো কারোর তুলনা করলে নাম অপরাধ হয়ে যাবে। আর চতুর্থ কি বলছে যে শ্রুতি ও তদনুগত শাস্ত্রের নিন্দা করা। তো আমরা যে শাস্ত্র পড়ি, যে আমরা গ্রন্থ পড়ি, সেই সব গ্রন্থের কিন্তু নিন্দা করা বা শোনা দুটোই আমাদের পক্ষে অপরাধ। তো এটাও, এর থেকেও আপনারা সাবধান থাকবেন। আর পঞ্চম কি বলছে, শ্রী হরিনামের অর্থবাদ করা। হরিনাম কিন্তু হরিনামই, হরিনামের কোনো অর্থবাদ, কোনো মানে, কোনো কিছু বলা যায় না। হরিনাম কিন্তু একমাত্র রাস্তা, কলিজি কলিযুগের মানুষের উদ্ধারের রাস্তা হচ্ছে হরিনাম। তো হরিনামের কেউ অর্থবাদ করতে যাবেন না, এটাতেও নাম অপরাধ হবে। আর ষষ্ঠম কি বলছে, হরিনামকে কাল্পনিক জ্ঞান মনে করা। হরিনাম কিন্তু কাল্পনিক নয়, কারণ মহাপ্রভু বলেছেন যে এই হরিনামের দ্বারায় সত্য সত্য ত্রেতা দ্বাপর কলিতে কী ছিল, সত্য যুগে ধ্যান করলে তবে উদ্ধার হতো, আর ত্রেতা যুগে যজ্ঞ করতে হতো, যজ্ঞ করলে তবে উদ্ধার হওয়া যেত, আর দ্বাপর যুগে পূজা পূজা অর্চনা করতে হতো, আর কলিযুগে কিন্তু এই হরিনামই আমাদের উদ্ধার করবে। তো এইটাকে যদি কেউ কাল্পনিক মনে করে, এটাকে যদি কেউ মনে মনে ভাবে যে কিছুই নয় এমনি, তো এটা কিন্তু এমনি কাল্পনিক নয়, এটা কিন্তু মহামন্ত্র কলিযুগে উদ্ধারের রাস্তা।
তো সপ্তম কি বলছে, নাম বলে পাপ বুদ্ধি। দেখুন, আমরা এখন হরিনাম করছি, করতে করতে কোনো খারাপ জিনিসের দিকে আমাদের লক্ষ্য যাচ্ছে বা আমরা সেটাকে বারে বারে দেখছি। যদি আমরা দেখে ফেলি একবার যে এটা খারাপ কার্য হচ্ছে, সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের নজর সরিয়ে নিতে হবে, আর দ্বিতীয়বার দেখলে হবে না। কিন্তু আমরা বারে বারে দেখছি, হরিনাম করছি, মালা হাতে জপছি, কিন্তু সেই কুকর্মটা আমরা বারে বারে তাকিয়ে তাকিয়ে দেখছি। তো এটা কিন্তু হরিনাম বলে পাপ বুদ্ধি, তো এটাও কিন্তু অপরাধ। তো আর অষ্টম কি বলছে, অন্যান্য শুভ কর্মের সঙ্গে নামকে সমান জ্ঞান করা। তো আমি কিন্তু আগেও বললাম, হরিনামের দ্বারাই কিন্তু কলির জীব উদ্ধার হবে। তো হরিনামকে যদি আমরা অন্য কোনো শুভ কর্মের সাথে আমরা মনে করি, তো সেটা কিন্তু হবে না। তো অন্য অন্যান্য শুভ কর্মের সাথে সে জ্ঞান করলে হবে না, কারণ হরিনাম একমাত্র রাস্তা। আমি বারে বারে বললাম যে একমাত্র রাস্তা হরিনামই আমাদের উদ্ধার করতে পারে। আর নবম কি বলছে, শ্রদ্ধাহীন ব্যক্তিকে নাম উপদেশ করা। যার মনে শ্রদ্ধা নেই তাকে যদি আমি নাম উপদেশ করি, এখানেও কিন্তু শাস্ত্রে বলে দিয়েছে অপরাধ। তো যার শ্রদ্ধা আছে তার কাছেই বলবেন, যার শ্রদ্ধা নেই তার কাছে বলবেন না। তো শেষ শেষ দশম কি, নামের মহিমা শ্রবণ করিয়াও নাম গ্রহণে অরুচি। তো আমরা এই যে নামের এত মহিমা শ্রবণ করছি, এত কীর্তন করছি, এইসব শুনেও, মহিমা শুনেও যদি আমার মনে নাম গ্রহণ করার বাসনা না জন্মায়, এটাও পূর্বজন্মের কত কর্মফল খারাপের জন্য আমাদের এই অপরাধ হয়ে থাকে। তো এটাও অপরাধ। নাম নামের যে মহিমা আমরা শুনি কিন্তু আমরা নাম গ্রহণের ইচ্ছা প্রকাশ করি না। তো কেমন লাগলো সবাই ভিডিওটা জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে।